কেন্দ্রীয় সরকারের বাংলার বঞ্চনার প্রতিবাদে আরামবাগ সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মিছিল। মিছিলটি ছিল খানাকুল দু নম্বর ব্লকের কামারশাল বাসস্ট্যান্ড থেকে রাজহাটি বাজার হয়ে মধ্যারাঙ্গ বাসস্ট্যান্ড পর্যন্ত। উপস্থিত ছিল রাজ্য তৃণমূল কংগ্রেসের মাইনরিটি কমিটির জেনারেল সেক্রেটারি সাহিনা সুলতানা, খানাকুল এক নম্বর ব্লকের সভাপতি দীপেন মাইতি, খানাকুল দু নম্বর ব্লকের সভাপতি রমেন প্রামাণিক, খানাকুল এক ব্লকের সভানেত্রী আলপনা সিং, দু নম্বর ব্লকের সভানেত্রী মধুমিতা ভৌমিক সহ বিভিন্ন এলাকার মহিলা তৃণমূল কর্মীরা। সঙ্গে ছিলেন হায়দার, দীনেশ, সুজিত ঘোষ, স্বপন, ইন্দ্রজিৎ সহ বিভিন্ন এলাকার তৃণমূল কর্মীরা। যাতে কোনো রকম আপত্তিকর ঘটনা না ঘটে সেদিকেও কড়া লক্ষ্য নজর ছিল খানাকুল পুলিশের কর্তব্যরত পুলিশ কর্মীদের। শুনবো সাহিনা সুলতানা, দীপেন মাইতি, রমেন প্রামাণিক কি বললেন আজকের র্যালি থেকে। Report news Agni, reporting Kaushik Rajpandit.
সরকারটা রয়েছে, যেই সরকার মানুষকে শুধুমাত্র মিথ্যা প্রতারণা দিচ্ছে, মিথ্যা কথা বলছে, মিথ্যা আশ্বাস দিচ্ছে, সেই আশ্বাস যাতে তারা না দিতে পারে এবং আমরা সেইগুলোকে আমরা পাল্টাতে চাইছি, মিথ্যা কথাগুলোকে আমরা পাল্টে সঠিক পথে আমরা যেতে চাইছি। আমাদের মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি একজন মহিলা, উনি মহিলাদের জন্য সংরক্ষণ করেছেন ফিফটি পার্সেন্ট পঞ্চায়েত রাজেতে এবং লোকসভাতেও মহিলাদের জন্য বিল পাস হচ্ছে আলাদাভাবে। আমরা সেই জন্য মহিলাদেরকে উনি চাইছেন এগিয়ে নিয়ে যেতে এবং আমরা সকলেই সেই জন্য দিদির সৈনিক, আমরা দিদির আদর্শে আদর্শিত, সেই জন্য আমরা দিদির কথা মতো আজকের এই মিছিল করছি, আমরা এগিয়ে যাব। সকলেই আমাদের সঙ্গে রয়েছে। কিছু কেমন ভুল ত্রুটি হয়েছে সেগুলো সব তারা শুধরিয়ে নিয়েছে, এখন সকলেই আমাদের সাথে আছে, আমরা একসঙ্গে কাজ করছি।
ধন্যবাদ।
উদ্যোগে জেলা মহিলা তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আজকে মহিলাদের ডাক করা দেওয়া হয়েছে। আপনার মিছিলটা কামারশাল থেকে আপনার মধ্যাহ্ন পর্যন্ত মিছিল হবে আবার ওখানে, এবং বিজেপির বিরুদ্ধে যে আমাদের কর্মসূচি আজকে সেখানে অনুষ্ঠিত করবো আমরা, শেষ করবো বক্তব্য।
ছাব্বিশ তারিখে এই
না না না, এটা আমাদের দলীয় কর্মসূচি অনেক আগেই আমাদের সিদ্ধান্ত করা ছিল, তো ওরা ডেটটা আগে নিয়েছিল তাই আগে করেছিল, আমাদের আজকে ডেট করে আমাদের সিদ্ধান্ত করা হয়েছে।
আপনার পরিচয়?
বিধানসভা এই লোকসভা ভোটে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ হাজার ভোটে লিড দেবে।
মহিলাদের উচ্ছ্বাস কিরম দেখতে পাচ্ছেন?
আপনি তো নিজেই দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি মহিলা, এখানে প্লেস দেওয়ার জায়গা নেই আমাদের।
কত সংখ্যক মহিলা এই মিছিলে আছেন?
হাজার পাঁচেক মহিলা আছে। মানুষের উদ্দেশ্যে কী বার্তা দেবো? সাধারণ মানুষ মমতা ব্যানার্জিকে ভালোবাসে, তার উন্নয়নকে ভালোবাসে। আগামী দিনে লোকসভা ভোটে বিজেপিকে পরাজিত করবে, তাই তারা মহিলারা তারা এসেছে এখানে মিছিলে।
আপনার নাম?
দীপেন মাইতি।
খানাকুল এক নম্বর ব্লক প্রেসিডেন্ট।
কংগ্রেসের নেতৃত্বে মহামিছিলের আয়োজন করা হয়েছে কামারশাল থেকে মধ্যারঙ্গ ভায়া রাজহাটি বাজার হয়ে।
কত সংখ্যক মহিলা এখানে আছে?
দেখুন, মহিলা তো এখানে কয়েক হাজার মহিলা এখনও আসছে। আমরা মোটামুটি ওই পনেরো নাগাদ শুরু করব মিছিলটা। এখনই দেখতে পাচ্ছেন মহিলাদের জনজোয়ার হয়েছে আর
সামনে লোকসভা, এই লোকসভাতে কি ভাবছেন, কি হবে দলের?
তাহলে আমরা সব জায়গাতে সবুজ আবির ওড়াবো এটাই ভাবছি।
কত সংখ্যক ভোটে লিড দিতে পারবেন বলে মনে করছেন?
দেখুন, ওটা তো এক লোকসভার ব্যাপার। আমাদের যেটা অনুমান লক্ষাধিক ভোটে আমরা জয়লাভ করব আরামবাগ লোকসভা কেন্দ্রে।
সাধারণ
সাধারণ কর্মীদের উদ্দেশ্যে যে সামনে মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, যারা দলীয় কর্মী আমাদের শান্তি শৃঙ্খলা বজায় রেখে, যেমন আজকে আমাদের মিছিল হচ্ছে, আমরা কোনো মাইক ব্যবহার করছি না, যেহেতু বাহাত্তর ঘন্টার মধ্যে পড়ে গেছে। আমরা জাস্ট আমরা কেন্দ্র সরকার যে জনবিরোধী নীতি, তার মধ্যে এক প্রকার মৌন মিছিলের মতো প্রতিবাদ সভা হবে। যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে, তাই আমরা মাইক বা বক্স ইউজ করব না। মানুষ বাচ্চা পার্টির সামনে ভোট আসছে, ভোট উৎসব, সেই ভোটে সবাই মতদান দিক আর তৃণমূলকে একদম বিপুল ভোটে জয়যুক্ত করুক।
আপনার নাম?
আমার নাম রমেন প্রামাণিক, খানাকুল দুই ব্লক সভাপতি।
ধন্যবাদ।